আমার বন্ধুরে কই পাবো সখিগো। ও সখী আমার দিলানা, বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না।
আচ্ছা, আমি যেটা দিলাম।
সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, ও সখী দিলাম ষোলো আনা। বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। আমার বন্ধু মনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। কি আগুন জ্বালাইলো বন্দে গো, কি আগুন জ্বালাইলো বন্দে গো, ও সখী নিবায় গেল না। জল দিলে তা বারে দ্বিগুণ উপায়, কি বলো না।